সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি। শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না, ও কথা পুনরায় বলা লাগবে না, শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। আমি ভিক্ষা করবো কেন? আমার গায়ে শক্তি আছে, কাজ করে খেতে পারি। তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, ওটা হারাম টাকা। এই ছেলে, তোমাকে বলেছি শতবার, তোমার বাপ যেন তোমার ফুফুকে জমি ফেরত দেয়, হিসাব করে ভাগ করে দেয়। আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বোনের জমি দিয়ে দিবেন। আপনার বাপ মারা দশ বছর হলো। বোনের জমি মানে পরের জমি, পরের জমি খান কেন? শরম হয় না? আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি? বাপ মারা গেছে, আপনি জমির ভাগ নেবেন, আপনার বোন জমির ভাগ নেবে। আপনি নেবেন সকালে আর আপনার বোন নেবেন বিকালে, এরকম কথা কি না একসাথে? তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন? আপনাদের চার ঘাট কোন দিক থেকে একটা লোক গেছে আমার কাছে, তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরেট ডিগ্রি করবো, সেই জন্য আপনার কাছে এসেছি। তো কি করবেন? কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করবো। প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নেব। আমারই পরীক্ষা নেবেন? আচ্ছা ভালো, কি জিজ্ঞাসা করবেন করেন তো। তো কিছু মাসলা জিজ্ঞাসা করলো এই ফারাইজ সম্পর্কে। করার পরে বলছেন আমাকে, এটাই মনে হয় আমার পরীক্ষা, সেটা হলো এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছেন? বল মারা গেছেন। কতদিন হলো? এতদিন। তো আপনার জমি জায়গার খবর কি? তা বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। খাওয়ার আমরা আগে খাইনি, আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া। যদিও জমি আমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনি না, আমরা কোনোদিন জমি দিয়ে যাইনি। আমার আব্বা একজন ছোট কৃষক ছিলেন, বিশ পঁচিশ বিঘা জমি রাখতেন। যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা, কালাই বিক্রি এত টাকা, সরিষা বিক্রি এত টাকা, পেঁয়াজ বিক্রি এত টাকা, মোট এক হাজার টাকা পাঠালাম। তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে। ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে। আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না, কোনো কাজ করতে হবে না। যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে। আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায়, আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে যায় না। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। চব্বিশ ঘন্টা একবার কোরআন মাজিদ তেলাওয়াত করবেনই, করতেই হবে, নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে। বেশি না পড়লেও কি বলেছি, সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সময় নাকি হয়। কেন পড়েননি? আজকে বলেন তো যে আমি পড়েছি, বলেন এই ছেলে তুমি লাভ দিয়ে বলো যে আমি পড়েছি, একটু হিসাব হয় না কেন? কেন পড়তে পারেন না?
কেন পড়তে পারেন না? কি আছে সমস্যা যে পড়তে পারেন না? কেন পড়বেন না? সূরা ইখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না? নিজেকে মানুষ মনে করেন না? নিজেকে গরু ছাগল মনে করেন? বুঝেও বুঝে না ওরা চক্ষু, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। ওরা একা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো আজাল বরং তার চেয়ে খারাপ। নিজেকে গরু ছাগল মনে করেন, পশু প্রাণী মনে করেন, কেন আপনি পড়েননি কোরআন মাজিদ আজকে? অন্তত সূরা ইখলাসটা কেন পড়েননি? তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে। এক, এটা সারিবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, সাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। তিন, যারা মোবিল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে। দিনাজপুর শহরের একটা পাঁচতলা বাড়িতে তিরিশটা রুম আছে, তার পঁচিশটা রুমেই বাজনা বাজে, মেয়ে নাচে। তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আল্লাহ নবী বাদ্যযন্ত্র শোনার পরে কানে হাত আঙ্গুল ঢুকিয়ে দিলেন, তারিখে দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর, জি তুমি কি বাজনার শব্দ শুনতে পাচ্ছ? জি না, এখন শুনতে পাচ্ছি না। তখন তিনি আঙ্গুল দুটে কান থেকে বের করলেন। আর এই যে কাহারোল থানার এই শিক্ষিত লোকটা, ও হলো হাই স্কুলের হেডমাস্টার, মাস্টার ডিগ্রি পাস মানুষ, আর তার বউ হলো প্রাইমারির হেডমাস্টার। দুইজন দুই দিকে বসে আছে, আর ছেলেটা কানে ইয়ারফোন লাগিয়ে আছে। আল্লাহ নবী কানে কি দিয়েছিলেন? আঙ্গুল। আর এই লোকটার, এই বাচ্চাটার কানে কি লাগানো আছে? কোথাকার গান চলছে? ইন্ডিয়ার। তোমরা যদি এই বাপ মাকে শিক্ষিত বলো তাহলে মূর্খ কেনা? সবাই যদি বলো যে এই বাপ শিক্ষিত বাপ, তাহলে মূর্খকে? শুধু মূর্খ বললে ভুল হবে, এ হলো শয়তান বাপ, শয়তান। এই পরিবারকে কবর দিয়েছে, বাপ নয়। কেমনে তার ছেলে তার চোখের সামনে এভাবে অন্যায় করতে পারে? জি সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সরাই ছেলে। আলোচনার শেষে চলে আসলাম মানে কি তোমাকে উঠতে বললাম? আমি তোমার জন্য একটা বিরক্তি কমে আমরা আলোচনা এখানে অর্ধেক রাখলাম।
সকালে বানর হয়ে যাবে, ওরা শোর হয়ে যাবে। এই কথাটা একটু খেয়াল করে শুনেন। ওরা শোর কেন হবে, বানর কেন হবে? ওরা কেন হবে না কুকুর? ওরা কেন হবে না সাপ ব্যাঙ? ওরা কেন হবে শোর? ওরা কেন হবে বানর? আল্লাহ নবী কেন বললেন ওরা হয়ে যাবে শোর, ওরা হয়ে যাবে বানর? পৃথিবীতে একটাই প্রাণী সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে, সেটা কি? বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, সেদিন এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর। ছেলেটার গায়ে আছে গেঞ্জি, পিছন দিকে লেখা আছে দশ, সংখ্যা দশ। এমন ভাবে বড় করে সংখ্যা দশ লেখা আছে যে পিছনে যে নামাজ পড়ছে খালি ওর দশ দেখতে দেখতে শেষ। এর নাম অনুকরণ। এরাই হয়ে যাবে শোর, এরাই হয়ে যাবে বানর। আচ্ছা আব্দুর রাজ্জাক সাহেব, অনুকরণের জন্য বানর, শোর কেন? মনে রাখবেন, একটা পৃথিবীতে প্রাণী আছে যার অনুভূতি নেই, কোনো অনুভূতি নেই। গরুর অনুভূতি আছে। আমার আব্বা তো কৃষক মানুষ, আমরা মাঠে গরু চড়িয়ে অভ্যাসী ছিলাম। যেখানে ঘাস উঁচু হয়ে আছে ওখানে গোবর আছে, গরু আর এই ঘাস খাবে না। তার মানে তার অনুভূতি আছে। এখানে গরু জবাই করেছেন, আপনি আপনারা গরুটা টেনে নিয়ে যান, ওখানে যাবে না। তার অনুভূতি কাজ করে। পৃথিবীতে একটাই প্রাণী যার অনুভূতি নেই, সেটা কি বলেন তো? শুকুর। যেদিন মুসলমানের অনুভূতি হারিয়ে যাবে, তাই তো আর চুল ছেটেছে এরকম করে, তাই তো গেঞ্জি দশ নম্বরে, তাই তো ডাক্তার যখন বড় ডাক্তার নামলেন গাড়ি থেকে, তখন গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনোর নিচে আছে, দাড়ি চাচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা নামলো, হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি নামলো, গায়ে কোনো কাপড়ই নাই। দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এরা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করেছে, এরাই হয়ে যাবে শোর, এরাই হয়ে যাবে বানর। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবে, হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে, টিকতে পারবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড়, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, আপনি আপনারা সরাসরি আমাকে বলছেন কেন? আমার কিছু করার নেই। তিন নম্বরে আপনি কিভাবে একটু বলেন না ভালো করে। তিন, দায়ুস। দায়ুস কে?
যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সেই হলো দায়ুস। যার স্ত্রী ছোট ব্লাউজ পরে দেবর ভাসুরের সামনে ঘুরে এখানে এসে বসে আছে, গল্প জমাচ্ছে, সেই হলো দায়ুস। আরে তিন ছেলে চলে গেছে লন্ডন, বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাসবি দিবে চেনা, আর বাপ তাসবি টিপছে হাজার দানা। বাপ কিসের তাসবি টিপছে? হাজার দানা, লাভ হবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদ খায় যে। দুই, পুরুষের পোশাক পরে যেসব নারী। তিন, দায়ুস। দায়ুস কে? যার মেয়ে নগ্ন পোশাকে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে হলো দায়ুস। বাজার আপনি করবেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই গল্প করছো কেন? এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকে বলিনি? আপনি একজন মহিলা মানুষ, আপনি কোন লজ্জায় কাহার বাজারে বাজার করতে যান? ছেলে কি মরে গেছে, দেবর কি মেরে মরে গেছে, ভাসুর কি মরে গেছে, শ্বশুর নাই, বাপ নাই, দেবর নেই, ভাসুর নাই, ছেলে নাই, গ্রামবাসী নাই, আপনি কেন বাজারে গেলেন? আপনার কেন একটু শরম হয় না? আপনার কেন একটু হায়া হয় না? আপনার কেন একটু লজ্জা হয় না? আপনার কেন একটু বোধোদয় হয় না? আপনি কেন বাজারে গেলেন? কেন আপনি বাজারে যাবেন? এর ধাক্কা খাবেন, ওর ধাক্কা খাবেন, পরকাল হারাবেন, কেন আপনি যাবেন? আপনি সম্মানী মানুষ, বাড়িতে থাকেন। আপনি ব্লাউজ পরতে পারেন, শাড়ি আমি হারাম বলিনি, শাড়ি আপনি পরতে পারেন। আমি পরামর্শ দিয়েছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, লম্বা হাতের জামা পরেন, কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন। ব্লাউজ আপনি বাড়িতে পরতে পারেন, যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট ব্লাউজ পরেন, আরো কিছু পরেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের ব্লাউজ পরতে পারেন না, এটা হারাম। আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন, জান্নাত হবে। মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর নারী শোনো, তোমরা চারটা জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা। পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো, চারটা জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও খারাপ লাগলেও ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ আছে যার, জান্নাত আছে তার। এই চারটা কাজ আছে যেই মহিলার, জান্নাত আছে তার। তিন নম্বর কথা, আপনার স্বামীর মুখ খারাপ, এ কথাই ঠিক, এরপরে মেনে চলতে হবে। আপনার স্বামীর আচরণ খারাপ, এ কথাই ঠিক, এরপরেও তাকে মেনে চলতে হবে। আপনি তার সাথে থাকবেন, সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না, ফলাফল জাহান্নাম হবে। এই সংসারের প্রয়োজন নেই, আপনি তাকেই মেনে চলুন। আমি আপনার দিনী ভাই, আমি পরামর্শ দিচ্ছি, একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে। অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি, আপনি এই স্বামীকে মেনে চলুন, জান্নাত হবে। অন্যথায় খোলা তালাক করে নেন, নিজেকেও বাঁচান, তাকেও বাঁচান। চার, জেনায় লিপ্ত হবেন না। যদি হয়েই যায় তাহলে তোবা করেন, আর কোনোদিন এই কাজ করবেন না। আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মা, কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে, অশ্লীল কাজ আর করবো না বলতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আপনার নিরাশার কিছু নেই। চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। শুনুন, অতএব রাসূলের কথাটা মনে রাখেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা। দুই, পুরুষের পোশাক পরে যারা, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না। তিন, যারা দায়ুস, যাদের বাড়িতে বেহাইয়ে আছে তারা জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সিনফানে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, তাদের হাতে থাকে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, তাদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তারা মানুষকে মারে। সরকারির এক শ্রেণীর মানুষ তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। স্কুল কলেজে পড়ে যারা তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। নির্বাচন করে যারা, অনেকে দাম্ভিক ক্ষমতার জোরে আরেকজনকে মারে তারা। রংপুর জেলে বিশ পঁচিশ বছর থেকে কোনো মানুষ আছে, হাজারো মানুষ আছে, সে নিজেই জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি। কিরে, আমি তো সেদিন রাজশাহীতে ছিলাম, আমি কি করে এক নম্বর আসামি হলাম, হারা গেছে। অবাক কথা, তারও জানা নাই ঘটনা কি। ও এখন জেলে আছে বিশ বছর থেকে, সে নাকি এক নম্বর আসামি। অবাক কথা। এরই নামই জুলুম, এরই নামই অত্যাচার। জুলুমবাজি করে অত্যাচারী করে কোন মানুষ সফলতা আনতে পারে না, তার জাহান্নাম সুনিশ্চিত, তার বিচার হবে পরে। শুনুন, বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য এক ওয়াক্ত সালাতের সময়সীমা পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। একজন ভালো মানুষের বিচার হবে পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট। আর যদি আপনি জালেম হন তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায়, একদিন সমান হবে পঞ্চাশ হাজার বছর। পাঁচশো বছর যদি দেরি হয় তাহলে কতদিন দেরি হবে তা আমি বুঝাতে অক্ষম। যদি তিন দিন লেট হয় তাহলে আপনার বিচার হতে দেরি হবে দেড় লক্ষ বছর। বিচার আল্লাহ করবেন। আজ থেকে আপনি সংশোধন হয়ে যান, মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন, মুখখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন। যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকে ক্ষমা নেন, আর এরকম ভাবে একদিন কাটাতে হবে না। বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেন, গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন। চব্বিশ ঘন্টায় একেবারে ওই উটের মতো হয়ে যান। আল্লাহ রাসূল বলছেন মুমিন হবে ওই উটের মতো, যে উটের লাগাম নাকে দেওয়া আছে, এইভাবে টানলে ওই দিকে যাই, বসতে বললে বসে যাই। এই উটটা যেমন যার নাকে লাগাম আছে, যেই দিকে টানে সেই দিকে যায়, মুমিন হয়ে যাবে ওই রকম, যেদিকে নবী বলেন সেই দিকে যাই। দাম্ভিক হয়ে থাকে না, দোকানে বসে বসে আড্ডা পিটে না। চারটা জিনিস পালন করলে ভালো হবে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, হালাল রুজি। তিন, কোরআন মাজিদ তেলাওয়াত। বেশি না পারলেও সূরা ইখলাস। কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে চব্বিশ ঘন্টায়, না পারলে সূরা ইখলাস তিনবার, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সমান নেকি হবে। এক মিনিটে একবার কোরআন মাজিদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ। আরে অভাব নাই, আপনি নেকি লুটে নেন না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আপনি বসে থাকেন কেন? এক মিনিটে একবার কোরআন মাজিদ মানে সূরা ইখলাস তিনবার পারলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব নেকি লুটে নেন কোরআন মাজিদ পড়ে। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, এটা অনুরোধ। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। কেন? ওখানে একটা কথা হচ্ছিল, ও খুবই খারাপ, তখন আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার এবার আপনি তাহাজ্জুদ পড়ে যান, জান্নাত যান দেখি। ওয়াজিবাতেন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। শুধু ঘুষ খাই যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, ল্যাংটা মেয়ে দেখে যে মন মতো চলে সে, নগ্ন পোশাক পরে যে মন মতো চলে সে, মিথ্যে কথা বলে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, দাড়ি চাচে যে মন মতো চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, অহেতুক কথা বলে যে মন মতো চলে সে, নামাজ পড়ে না যে মন মতো চলে সে, মানুষের ক্ষতি করে যে মন মতো চলে সে, মানুষের প্রতি অন্যায় করে যে মন মতো চলে সে, জোর করে জমি দখল করে যে দলীয় দাপটে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হুজিবাতে জান্নাতিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহাজ্জুদ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবে, হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে, টিকতে পারবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুড় নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, আপনি আব্দুর রাজ্জাক সাহেব সরাসরি আমাকে বলছেন কেন? আমার কিছু করার নেই। তিন নম্বরে আপনি কিভাবে একটু বলেন না ভালো করে। তিন, আদায়ুস। দায়ুস কে? আল্লাযী ইউকিররু ফি হালাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। যার স্ত্রী ছোট ব্লাউজ পরে দেবর ভাসুরের সামনে ঘুরে এখানে এসে বসে আছে, গল্প জমাচ্ছে, সেই হলো দায়ুস। আরে তিন চিলে চলে গেছে লন্ডন, বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাসবি দিবে চেনা, আর বাপ তাসবি টিপছে হাজার দানা। বাপ কিসের তাসবি টিপছে? হাজার দানা, লাভ হবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদ খায় যে। দুই, পুরুষের পোশাক পরে যেসব নারী। তিন, দায়ুস। দায়ুস কে? যার মেয়ে নগ্ন পোশাকে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে হলো দায়ুস। বাজার আপনি করবেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই গল্প করছো কেন? এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকে কোনো বলিনি? আপনি একজন মহিলা মানুষ, আপনি কোন লজ্জায় কাহার বাজারে বাজার করতে যান? ছেলে কি মরে গেছে, দেবর কি মরে মরে গেছে, ভাসুর কি মরে গেছে, শ্বশুর নাই, বাপ নাই, দেবর নেই, ভাসুর নাই, ছেলে নাই, গ্রামবাসী নাই, আপনি কেন বাজারে গেলেন? আপনার কেন একটু শরম হয় না? আপনার কেন একটু হায়া হয় না? আপনার কেন একটু লজ্জা হয় না? আপনার কেন একটু বোধোদয় হয় না? আপনি কেন বাজারে গেলেন? কেন আপনি বাজারে যাবেন? এর ধাক্কা খাবেন, ওর ধাক্কা খাবেন, পরকাল হারাবেন, কেন আপনি যাবেন? আপনি সম্মানী মানুষ, বাড়িতে থাকেন। আপনি ব্লাউজ পরতে পারেন, শাড়ি আমি হারাম বলিনি, শাড়ি আপনি পরতে পারেন। আমি পরামর্শ দিয়েছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, লম্বা হাতের জামা পরেন, কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন। ব্লাউজ আপনি বাড়িতে পরতে পারেন, যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট ব্লাউজ পরেন, আরো কিছু পরেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের ব্লাউজ পরতে পারেন না, এটা হারাম। আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন, জান্নাত হবে। মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ, আপনার জন্য জান্নাত একেবারেই সহজ। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর নারী শোনো, তোমরা চারটা জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা। পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো, চারটা জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা। তিতে লাগলেও, মিঠা লাগলেও, খারাপ লাগলেও, ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ আছে যার, জান্নাত আছে তার। এই চারটা কাজ আছে যেই মহিলার, জান্নাত আছে তার। তিন নম্বর কথা, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, এরপরে মেনে চলতে হবে। আপনার স্বামীর আচরণ খারাপ এ কথাই ঠিক, এরপরে তাকে মেনে চলতে হবে। আপনি তার সাথে থাকবেন, সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না, ফলাফল জাহান্নাম হবে। এই সংসারের প্রয়োজন নেই, আপনি তাকেই মেনে চলুন। আমি আপনার দিনী ভাই, আমি পরামর্শ দিচ্ছি, একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে। অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি, আপনি এই স্বামীকে মেনে চলুন, জান্নাত হবে। অন্যথায় খোলা তালাক করে নেন, নিজেকেও বাঁচান, তাকেও বাঁচান। চার, জেনায় লিপ্ত হবেন না। যদি হয়েই যায় তাহলে তোবা করেন, আর কোনোদিন এই কাজ করবেন না। আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন। আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মা, কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে, অশ্লীল কাজ আর করবো না বলতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আপনার নিরাশার কিছু নেই। চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। শুনুন, অতএব রাসূলের কথাটা মনে রাখেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা। দুই, পুরুষের পোশাক পরে যারা, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না। তিন, যারা দায়ুস, যাদের বাড়িতে বেহাইয়ে আছে তারা জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সিনফানে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, তাদের হাতে থাকে লাঠি, কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো, তাদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তারা মানুষকে মারে। সরকারির এক শ্রেণীর মানুষ তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। স্কুল কলেজে পড়ে যারা তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে। নির্বাচন করে যারা, অনেকে দাম্ভিক ক্ষমতার জোরে আরেকজনকে মারে তারা। রংপুর জেলে বিশ পঁচিশ বছর থেকে কোনো মানুষ আছে, হাজারো মানুষ আছে, সে নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি। কিরে, আমি তো সেদিন রাজশাহীতে ছিলাম, আমি কি করে এক নম্বর আসামি হলাম হারা গেছে। অবাক কথা, তারও জানা নাই ঘটনা কি। ও এখন জেলে আছে বিশ বছর থেকে, সে নাকি এক নম্বর আসামি। অবাক কথা। এরই নামই জুলুম, এরই নামে অত্যাচার। জুলুমবাজি করে অত্যাচারী করে কোন মানুষ সফলতা আনতে পারে না, তার জাহান্নাম সুনিশ্চিত, তার বিচার হবে পরে। শোনন, বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য এক ওয়াক্ত সালাতের সময়সীমা পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। একজন ভালো মানুষের বিচার হবে পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট। আর যদি আপনি জালেম হন তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায়, একদিন সমান হবে পঞ্চাশ হাজার বছর। পাঁচশো বছর যদি দেরি হয় তাহলে কতদিন দেরি হবে তা আমি বুঝাতে অক্ষম। যদি তিন দিন লেট হয় তাহলে আপনার বিচার হতে দেরি হবে দেড় লক্ষ বছর।
বিচার আল্লাহ করবেন। আজ থেকে আপনি সংশোধন হয়ে যান, মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন, মুখখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন। যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকে ক্ষমা নেন, আর এরকম ভাবে একদিন কাটাতে হবে না। বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেন, গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন। চব্বিশ ঘন্টায় একেবারে ওই উটের মতো হয়ে যান। আল্লাহ রাসূল বলছেন মুমিন হবে ওই উটের মতো, যে উটের লাগাম নাকে দেওয়া আছে, এইভাবে টানলে ওই দিকে যাই, বসতে বললে বসে যাই। এই উটটা যেমন যার নাকে লাগাম আছে, যেই দিকে টানে সেই দিকে যাই, মুমিন হয়ে যাবে ওই রকম, যেদিকে নবী বলেন সেই দিকে যাই। দাম্ভিক হয়ে থাকে না, দোকানে বসে বসে আড্ডা পিটে না। চারটা জিনিস পালন করলে ভালো হবে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, হালাল রুজি। তিন, কোরআন মাজিদ তেলাওয়াত, বেশি না পারলেও সূরা ইখলাস। কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে চব্বিশ ঘন্টায়, না পারলে সূরা ইখলাস তিনবার, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সমান নেকি হবে। এক মিনিটে একবার কোরআন মাজিদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ। আরে অভাব নাই, আপনি নেকি লুটে নেন না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আপনি বসে থাকেন কেন? এক মিনিটে একবার কোরআন মাজিদ মানে সূরা ইখলাস তিনবার পারলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব নেকি লুটে নেন কোরআন মাজিদ পড়ে। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, এটা অনুরোধ। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। কেন? ওখানে একটা কথা হচ্ছিল, ও খুবই খারাপ, তখন আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার এবার আপনি তাহাজ্জুদ পড়ে যান, জান্নাত যান দেখি। ওয়াজিবাতেন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। শুধু ঘুষ খাই যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, ল্যাংটা মেয়ে দেখে যে মন মতো চলে সে, নগ্ন পোশাক পরে যে মন মতো চলে সে, মিথ্যে কথা বলে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, দাড়ি চাচে যে মন মতো চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, অহেতুক কথা বলে যে মন মতো চলে সে, নামাজ পড়ে না যে মন মতো চলে সে, মানুষের ক্ষতি করে যে মন মতো চলে সে, মানুষের প্রতি অন্যায় করে যে মন মতো চলে সে, জোর করে জমি দখল করে যে দলীয় দাপটে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হুজিবাতে জান্নাতিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহাজ্জুদ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে।